ডিসেম্বরের শেষ বিকালটা যেন হঠাৎ করেই একটু বেশি নিস্তব্ধ হয়ে গেল। রোদটা ম্লান হয়ে আসছে। জানালার পাশে বসে রিয়া হালকা হেসে বলল, দেখো, ২০২৫ কেমন তাড়াতাড়ি চলে গেল, তাই না? তার পাশে বসে থাকা আরিয়ান চুপচাপ ছিল। তার চোখে সেই বছরের প্রতিটি মুহূর্ত যেন এক এক করে ভেসে উঠছে। অফিসে প্রথম প্রমোশন, বন্ধুর অকাল মৃত্যু, বৃষ্টির দিনে ছাতা ভাগ করে হাঁটা, মায়ের হাসপাতালের বিছানায় হাত ধরে কান্না চেপে রাখা, আর রিয়ার সঙ্গে সেই শেষবার সমুদ্র দেখা। ২০২৫ তার কাছে শুধুই একটা বছর নয়, এটা ছিল অপেক্ষা, ভয়, হারিয়ে ফেলা আর আবার শুরু করার নাম। রিয়া জানালার কাছে হালকা কুয়াশা জমে লিখা দিল, ধন্যবাদ ২০২৫, তুমি অনেক কিছু শিখিয়ে গেলে। আরিয়ান তাকিয়ে রইল। মনে হলো এই কয়েকটা অক্ষরই যেন পুরো বছরের হিসেব মিটে গেল। কিছু বছর এমন হয় যেগুলো চলে যায় কিন্তু পুরোপুরি যায় না। তারা রয়ে যায় একটা পুরনো ছবির মতো, একটা ফোনের নোটিফিকেশন সাউন্ডের মতো, একটা অজানা গন্ধের মতো যা হঠাৎ কোনো বিকেলে বুকের ভেতর ঝড় তুলে দেয়। ঘড়িতে সময় রাত ১২টা ছুঁই ছুঁই। নতুন বছরের কাউন্টডাউন শুরু হলো। সবাই উল্লাসে মেতে উঠেছে। আরিয়ান নিঃশব্দে বলল, বিদায় ২০২৫, তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সত্যি অধ্যায়। জানালার বাইরে আতশবাজির আলো ঝলমল করছে, আর ভেতরে দুটি মন চুপচাপ একে অপরের হাত ধরে নতুন বছরের দরজায় দাঁড়িয়ে আছে, পুরনো স্মৃতিগুলোকে শান্ত বিদায় জানিয়ে। এই গল্পটা শুধু একটা বছর নয়, জীবনের একটা অনুভূতি যা আমাদের মনে করিয়ে দেয় সব শেষ মানেই শেষ নয়, কখনো কখনো সেটাই নতুন শুরু। রাত ১২টার পর আতশবাজির শব্দ অনেকক্ষণ গুঞ্জন করেছিল, কিন্তু সকালটা ছিল শান্ত, অদ্ভুতভাবে নরম আর নিরহ। বাইরে সূর্য উঠেছে, হালকা সোনালি আলো জানালার কাছে নাচছে। রিয়া চোখ খুলে দেখল টেবিলের উপর এক কাপ ধোঁয়া ওঠা কফি, আর পাশে ছোট্ট এক নোটে লেখা, ২০২৬ এর প্রথম সকাল তোমার হাসি দিয়ে শুরু হোক, আরিয়ান। রিয়া হেসে ফেলল, কিন্তু তার হাসির নিচে ছিল একগুচ্ছ শূন্যতা। পিছনের বছরটা এত কিছু কেড়ে নিয়েছিল যে সে এখনো পুরোপুরি বিশ্বাস করতে পারে না নতুন বছর মানেই নতুন শুরু। তারা দুজনে সিদ্ধান্ত নিয়েছিল ২০২৬ হবে শব্দহীন বছর।
অর্থাৎ অতিরিক্ত কথা নয়, বরং কাজ। তারা দুজন নিজেদের প্রতিশ্রুতি লিখে রাখল একখানা পুরনো ডায়েরিতে। আরিয়ান: আমি আমার ভয়কে ছুঁয়ে দেখব। রিয়া: আমি আবার নিজেকে ভালোবাসতে শিখব। দিন গড়ালো। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে তারা একসাথে সমুদ্রের ধারে গেল। পিছনে ঢেউয়ের শব্দ, সামনে সূর্যাস্ত। রিয়া বলল, তুমি জানো, ২০২৫ আমাদের কাঁদিয়েছে, কিন্তু ২০২৬ যেন সেই কান্নাকে বৃষ্টি বানায়। আরিয়ান চুপচাপ বলল, হয়তো এটাই সময় নতুনভাবে ভিজে যাওয়ার। তারা হাঁটল অনেকটা পথ, হাত ধরাধরি করে নয়, বরং পাশাপাশি। তারা জানত, সব সম্পর্কের একটাই শেষ নেই। কিছু সম্পর্কের শেষ মানেই আরেকটা অধ্যায়ের শুরু। রিয়া কাঁধে মাথা রাখল, বলল, ২০২৬-এ আমি নতুন রিয়া হব, তুমি থাকো আমার পুরনো বন্ধুর মতো। আরিয়ান হালকা হেসে বলল, তাহলে আমিও নতুনভাবে তোমাকে চিনব, যেন প্রথমবার। ঢেউ এসে তাদের পায়ের ধুলো মুছে দিল। সূর্য তখন ধীরে ধীরে ডুবে যাচ্ছিল, কিন্তু তাদের চোখে ফুটে উঠছিল একটা নতুন সকাল, যে সকালটা আসলে ভোরের সূর্যের বাইরের নয়। সেদিন থেকে তারা আর বিদায় বলে না, শুধু বলে, আবার দেখা হবে পরের আলোয়। ২০২৫ ছিল তাদের পরীক্ষার বছর, আর ২০২৬ হলো তাদের পুনর্জন্মের বছর। এই বছর তারা শিখল, কিছু ভাঙ্গন ভেতরের আলোকে আরও স্পষ্ট করে তোলে।